নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ে উপমন্যূ উপাখ্যান পাঠ করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি আয়োধ্যৌমের উপমন্যু নামে এক শিষ্য ছিলেন। একদিন ঋষি তাকে ডেকে বললেন, বৎস উপমন্যু, সবসময় সাবধানে আমার গরুদেরকে রক্ষা করবে। এই বলে তাকে গরু চড়ানোর কাজে পাঠিয়ে দিলেন। উপমন্যু গুরুদেবের অনুমতি পেয়ে দিনের বেলায় গরু চড়াতে গিয়ে সন্ধ্যের সময় গুরুগৃহে প্রত্যাগমন করে গুরুকে অভিবাদন করে সামনে দাঁড়িয়ে রইলেন। একদিন গুরুদেব উপমন্যুর শরীর স্থূলকায় দেখে বললেন, বৎস উপমন্যু, তোমাকে ক্রমশ হৃষ্টপুষ্ট দেখছি, কেমন আহার গ্রহণ করে থাকো বলো। উপমন্যু বললেন, ভগবান, আমি এখন ভিক্ষাবৃত্তি অবলম্বন করেছি। সেই কথা শুনে ঋষি আয়োধ্যৌম বললেন, দেখো, আমাকে না জানিয়ে ভিক্ষা করে যেসব দ্রব্য তুমি উপভোগ করো সেটা করা তোমার উচিত নয়। উপমন্যু গুরুদেবের কথা স্বীকার করে যা কিছু ভিক্ষার অন্ন ছিল তা গুরুদেবকে দিয়ে দিলেন। গুরুদেব ভিক্ষার অন্ন গ্রহণ করলেন আর ভক্ষণের জন্য শিষ্যকে কিছুই দিলেন না। তারপর উপমন্যু দিনের বেলায় গরুদেরকে রক্ষা করে সন্ধ্যের সময় গুরুগৃহে আগমন করে এবং গুরুদেবের সামনে উপস্থিত হয়ে নমস্কার করেন। উপাধ্যায় তাকে অত্যন্ত পুষ্ট দেখে বললেন, বৎস উপমন্যু, তোমাকে এত স্থূলকায় শরীর দেখাচ্ছে কেন? এখন কি আহার করে থাকো বলো?
গুরুদেবের এই কথা শুনে উপমন্যু বললেন, ভগবান, একবার ভিক্ষা করে আপনাকে প্রদান করেছি, দ্বিতীয়বার কয়েক মুঠো চাল পেয়ে আপনাকেই দিয়ে দিয়েছি। ঋষি বললেন, দেখো, এটা ভদ্রলোকের ধর্ম বা সমুচিত কর্ম নয়, তাতে অন্যের অর্থ কমে যায়। আর এমন কর্ম তুমি করতে থাকলে ক্রমশ লোভ পরায়ণ হয়ে যাবে। উপাধ্যায়ের কাছ থেকে এমন কথা শুনে অত্যন্ত অসন্তুষ্ট হয়ে উপমন্যু আগের মতো গরু চড়াতে যায় এবং সন্ধ্যের সময় ফিরে আসে। কিছুদিন পর গুরুদেব আবার তাকে বললেন, বৎস উপমন্যু, তুমি অত্যন্ত ইতস্তত করে নানা জায়গায় ঘুরে যে ভিক্ষার অন্ন গ্রহণ করো তা সম্পূর্ণই আমি নিয়ে থাকি এবং নিষেধ করেছি বলে তুমি দ্বিতীয়বার আর ভিক্ষা করো না। তবুও তোমাকে আগের থেকে বেশি স্থূলকায় শরীর দেখছি, এখন তুমি কি করে থাকো? গুরুদেবের কাছ থেকে এমন কথা শুনে উপমন্যু বললেন, ভগবান, এখন আমি গাভীদের দুগ্ধ পান করে প্রাণ ধারণ করছি। উপাধ্যায় বললেন, দেখো, আমি তো তোমাকে সেই অনুমতি দিইনি, সুতরাং গাভীর দুগ্ধ পান করা তোমার অত্যন্ত অন্যায় হয়েছে। গুরুবাক্য অঙ্গীকার করে উপমন্যু আবার আগের মতো গাভী চড়াতে এবং সন্ধ্যার সময় ফিরে আসতেই তার সামনে উপস্থিত গুরুদেবকে দেখে নমস্কার করলেন। গুরুদেব তাকে বিলক্ষণ স্থূল দেখে বললেন, বৎস উপমন্যু, তুমি ভিক্ষার অন্ন ভক্ষণ এবং দ্বিতীয়বার ভিক্ষার জন্য যাও না এবং গাভীর দুগ্ধ পানও করো না, তাও তোমাকে অত্যন্ত স্থূল শরীর দেখছি। এখন কি আহার করেছ বলো? উপমন্যু গুরুদেবের কথায় উত্তর দিলেন, বাছুরেরা মাতৃস্তন্য পান করে যেটুকু উদ্গার করে আমি তা পান করি।
উপাধ্যায় বললেন, অতি শান্ত স্বভাব বাছুরেরা তোমার প্রতি দয়া করে হয়তো বেশি পরিমাণে দুগ্ধ উদ্গার করে থাকে, সুতরাং তুমি তাদের আহারে ব্যাঘাত করছো। তারপর তোমার এই দুগ্ধ পান করাও উচিত নয়। এমন আদেশ পেয়ে উপমন্যু চলে গেল। আবার আগের মতো গাভীদের রক্ষা করতে লাগলেন। এইভাবে উপাধ্যায়ের দ্বারা প্রতিদিন ভক্ষণে নিষিদ্ধ হয়ে তিনি আর ভিক্ষার অন্ন ভক্ষণ করতেন না, ভিক্ষার জন্য বেরোতেনও না, ধেনুর দুগ্ধ পানও করতে পারতেন না, দুগ্ধের অবশিষ্ট অংশও গ্রহণ করতে পারতেন না। একদিন উপমন্যু অরণ্যে গরু চড়াতে গিয়ে অত্যন্ত ক্ষুধার্ত হয়ে অর্কপত্র ভক্ষণ করলেন। সেই সব ক্ষার, তিক্ত, কটু, রুক্ষ এবং তীক্ষ্ণ অর্কপত্র ভক্ষণ করে সঙ্গে সঙ্গে তার চোখে প্রভাবিত হয়ে ক্রমে উপমন্যু অন্ধ হলেন। অন্ধ হয়ে যেখানে সেখানে ভ্রমণ করতে করতে কিছুটা দূরে যেতে গিয়েই এক কূপে পড়ে গেলেন। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় অধ্যায়ে উপমন্যু উপাখ্যানের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।